কেমন আছো বন্ধু? মানে ভালো আছো তো? আজকে দেখো তোমাদের বৌদিভাই চলে এসেছে। এই যে তিনটে ছিলা, চারটে ছেলা, চারটে পেন্সিল নিয়ে খেলবে। এটা তিনটে রাউন্ডের খেলা হবে, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড। ফার্স্ট রাউন্ডের খেলাটা বৌদিভাই এখানে এই যে চালু করছে, তোমরা প্লিজ দেখতে থাকো। চালু করো কাকু, চালু করো।
আজকে আবার বাংলাদেশ পাকিস্তান। পাকিস্তানের অবস্থা খারাপ।
কাকিমা প্রথম চালছে, কাকিমার কিছু পড়েনি। আমার দড়ি দড়ি পড়ছে,
তোমারও ছয় পড়তে রে।
কি খারাপ, তিন উইকেট মাত্র পড়ছে।
কাকিমার চোখ পড়ছে,
ওই দশ ওভারে সাতচল্লিশ রান, চার উইকেট।
আমার দড়ি পড়ছে।
তার রান করতে পারবে না।
ওই ডিবাই আছে, পোট পড়ে গেছে।
হুম, তার চোখ পড়ছিল।
কাকিমা জিতে গেছে প্রথম রাউন্ডে, আমি হেরে গেলাম। সে করে
দুনিয়ার মোল্লা এক হইতো।
দেখো বন্ধুরা, দ্বিতীয় রাউন্ডে আমার চোখ পড়ে গেছে। আমি এই যে পেন্সিলগুলো নিয়ে নিলাম, আর এই যে ছেলেটা কাকিমার দিকে দিয়ে দিলাম।
কটা একটা
তারপর হচ্ছে তৃতীয় রাউন্ডের খেলা শুরু হচ্ছে। তৃতীয় রাউন্ডে এই যে কাকিমা চালবে, আমার চাল না। রেখে দাও, রেখে দাও, আইসো ঢুকাও পড়ে আসো, আইসো, ওটা থাও থাও, বেরিয়ে যাচ্ছে। কাকিমা তৃতীয় রাউন্ডে চলছে, তিরি পড়ছে। তিনটে কাকিমা গুছিয়ে তো তোমার জিনিসগুলো। আমার দেখো চোখ পড়ছে, কাকিমার চোখ পড়ছে। এটা তৃতীয় রাউন্ড, লাস্ট রাউন্ডের খেলা হচ্ছে। আমার দড়ি পড়ছে, আমার তেড়ি পড়ছে, কাকিমার দড়ি পড়ছে, আমার চোখ পড়ছে। দেখো তৃতীয় রাউন্ডেও আমি জয়ী হয়ে গেলাম। খেলাটা কেমন লাগলো দেখো, খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই বৌদিভাইকে একটু সাপোর্ট, লাইক, কমেন্ট করবে।
কটা খেলা হইল?
এখানেই আমার ভিডিওটা আমি শেষ।